সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর ডিজাইনের চমৎকার আকর্ষণীয় মাল রয়েছে। প্রতিটা মালই আপনারা চকচকা কালার ডিজাইন দেখতে পাচ্ছেন, আপনার এমবুশ প্রিন্ট করা, সাথে আপনার এখানে কুচি করা রয়েছে। কাপড়ও আপনার খুবই সফট কাপড়, টিস্যু কাপড়ের, প্লাস আপনার একশো পার্সেন্ট কটন কাপড়। এই প্যান্টগুলোর ভিতরে আপনার চারটা সাইজ পেয়ে যাবেন। এস সাইজ থাকবে, তারপর আপনার এম সাইজ থাকবে, এল সাইজ থাকবে, আর সর্বশেষ আপনার সবথেকে বড় সাইজ এক্সেল সাইজ থাকবে। এই প্যান্টগুলোর ভিতরে আপনারা ছটা করে কালার পাবেন। আর এই প্যান্টগুলো পরতেও খুবই আরামদায়ক, খুবই সফট কাপড়, বাচ্চাদের জন্য খুবই ভালো, পেন্টি সিস্টেম করা থাকবে এই প্যান্টটা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই প্যান্টগুলোর ভিতরে আপনারা কটা সাইজ পাবেন, কটা কালার পাবেন, আর এই প্যান্টগুলো কত টাকা করে বিক্রি করা হয়, সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের, ছোট বাচ্চাদের পেন্টি সিস্টেম প্যান রয়েছে, খুবই সুন্দর ডিজাইন করা দেখতে পাচ্ছেন। সাইডে আপনার এখানে কুচি করা রয়েছে, এমবুশ প্রিন্ট করা রয়েছে এখানে মাঝখানে। আর এই রাবারগুলো খুবই আপনার নরম রাবার, চায়না রাবার, এটা আপনার কোমর কাটবে না। বাচ্চাদের জন্য আকর্ষণীয় আনকমন প্যান হবে। এই প্যানগুলোর ভিতরে আপনার ছটা কালার পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর লাইট কালার, হলুদ কালার রয়েছে, আপনার বাঙ্গি কালার রয়েছে, আকাশি কালার রয়েছে, তারপর গোলাপি কালার রয়েছে, মিষ্টি কালার রয়েছে, পেস্ট কালার রয়েছে। এইভাবে আপনারা ছটা কালার পেয়ে যাবেন। আর প্রতিটা মালই খুবই প্রিমিয়াম কাপড়, চায়না কাপড়, এগুলো বাচ্চাদের খুবই ভালো আরামদায়ক। এই প্যান্টগুলো পরলে বাচ্চাদের কোনো আপনার গরম হবে না, ঘামাচি হবে না। এই কাপড়গুলো আপনারা নিতে পারেন। এটার ভিতরে আপনারা চারটা সাইজ পেয়ে যাবেন। এটা সব থেকে ছোটো সাইজ এস সাইজ, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম্বার দেওয়া রয়েছে এস সাইজ। প্রতিটা মালেই আপনার এইভাবে আপনার সাইজ দেওয়া থাকবে। আর এই প্যান্টগুলো পরতে খুবই আরামদায়ক। এই প্যান্টটা আপনাদের সাধারণত জিরো থেকে শুরু করে ছয় মাসের বাচ্চারা এই প্যান্টটা পরতে পারবে। এই প্যান্টটার দামও খুবই কম। এই প্যান্টটা মাত্র পঁচিশ টাকা করে বিক্রি করা হয়। এই ছোটো সাইজটা, এস সাইজটা পঁচিশ টাকা বিক্রি করা হয়। তারপর আপনার চলে যাচ্ছি পরবর্তী সাইজে। এটা হচ্ছে আপনার এম সাইজ, দেখতে পাচ্ছেন এখানে আপনার সাইজ দেওয়া রয়েছে এম সাইজ। এটার ভিতরেও আপনারা একইভাবে ছটা কালার পেয়ে যাবেন। একইভাবে পেন্টি সিস্টেম থাকবে, সাথে আপনার যে পায়ের এখানে কুচি করা থাকবে, দুই সাইডে কুচি করা থাকবে, দেখতে পাচ্ছেন। মাঝখানে আপনার এমবুশ প্রিন্ট করা থাকবে। আর এই রাবারগুলো খুবই ভালো আরামদায়ক রাবার, চায়না কাপড়, একশো পার্সেন্ট কটন, বাচ্চাদের খুবই ভালো আরামদায়ক। এই প্যান্টগুলো পরতে খুবই আরামদায়ক। আর এই প্যান্টটা লেটেস্ট নতুন ভার্সন, এটা আপনার খুবই রানিং মাল, খুবই সুন্দর চলছে বাজারে, আনকমন মাল। দেখতে পাচ্ছেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার। এখানে আপনার আকাশি কালার থাকবে, বাকি কালার থাকবে, হলুদ কালার থাকবে, গোলাপি থাকবে, মিষ্টি কালার থাকবে, পেস্ট কালার থাকবে। এভাবে আপনারা ছটা কালার পেয়ে যাবেন। আর এই প্যান্টটা আপনাদের সাধারণত ছয় মাস থেকে শুরু করে এক বছর বাচ্চারা এই প্যান্টটা পরতে পারবে। এই প্যান্টটার ভিতরে আপনারা বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন সাইজ পাবেন। আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েন। আর আপনারা চাইলে আমার কাছ থেকে এই পেনগুলো খুচরা হিসেবে নিতে পারেন, পাইকারি হিসেবে নিতে পারেন। আমি খুচরা পাইকারি দুটাই বিক্রি করি।
তারপরে চলে যাচ্ছে পরবর্তী সাইজে, এটা হচ্ছে আপনার এল সাইজ, লার্জ সাইজ। এটা আপনার সাধারণত দেড় বছরের বাচ্চা থেকে শুরু করে দুই বছরের বাচ্চারা এই প্যান্টটা অনায়াসে পরতে পারবে। প্রতিটা প্যানের ভিতরে আপনার এইভাবে কুচি করা থাকবে, এমবস প্রিন্ট করা থাকবে। আর কাপড় খুবই সফট কাপড়, আরামদায়ক কাপড়। আপনারা জানেন বাচ্চারা ঘন ঘন প্রস্রাব করে, যার কারণে বাচ্চাদের প্রচুর পরিমাণে প্যান লাগে। এই প্যানগুলো নিলে আপনাদের দেখা গেল যে খুব সহজেই শুকিয়ে যাবে, আপনার কোনো টেনশন নাই। যদি আপনি দশ বারো পিস নেন তাহলে আপনার পুরো বছর চলে যাবে। দেখতে পাচ্ছেন প্রতিটা মালের ভিতরে আপনার বারোটা ছটা কালার পাবেন, বারো পিস করে থাকবে। এই এল সাইজ প্যান্টটা আপনাদের তিরিশ টাকা করে বিক্রি করা হয়, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এই প্যান্টটা মাত্র তিরিশ টাকা করে বিক্রি করা হয়, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। তারপর চলে যাচ্ছে পরবর্তী সাইজে। এটা হচ্ছে আপনার এল সাইজ, এটা হচ্ছে এক্সেল সাইজ। এখানে দেখতে পাচ্ছেন এখানে সাইজ দেওয়া রয়েছে এক্সেল। এটা আপনার সবথেকে বড় সাইজ। এই প্যান্টটা সাধারণত দুই বছর থেকে শুরু করে চার বছরের বাচ্চারা পরতে পারবে। আর প্রতিটা কালারই আপনার লাইট কালার থাকবে, খুবই ভালো আরামদায়ক, গরমের জন্য খুবই সুন্দর। আপনারা চাইলে আমার কাছ থেকে সরাসরি কিনতে পারেন অথবা খুচরা হিসেবেও কিনতে পারেন, পাইকারি হিসেবেও কিনতে পারেন, সব কিছু আমি বিক্রি করি। আর ডিজাইন খুবই ভালো। আর আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। এই প্যান্টটা আপনাদের তিরিশ টাকা করে বিক্রি করা হয়, ছয়টা কালার পাবেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।